কাঁচা মাছ যখন অর্ডার আসে তখনই ইয়ে করা হয়, তাই তো? গলদা চিংড়ির সাইজটা দেখুন, এই যে এত বড় গলদা চিংড়ি, রেয়াজি, তাই তো? একদম রেয়াজি মাটন আছে, বেশ বড় সাইজ দেখতে পাচ্ছেন। সবজি ভাত কিভাবে সাজানো হচ্ছে দেখুন, এটাও কষা কষাই করেছে, এই যে এরকম বড় সাইজ। ও গাঢ়, একদম গাঢ় ডাল, তিনটেতে 250 হয়ে যাবে এরকম পিস আছে।
নমস্কার, welcome to sunday tadka. খাও পিও চিল করো।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছিলাম নিউ দিঘাতে। আর নিউ দিঘাতে শুনছি নাকি এখানে সুন্দর একটা বাঙালি হোটেল আছে, একদম কি বলবো বাঁশকাঠি চালের ভাত, ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগের ডাল, অনেক রকমের এখানে সি ফুড মানে বিভিন্ন ধরনের মাছ, এখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। এছাড়াও আছে মাটন, চিকেন, বিরিয়ানি, যা খুঁজবেন তাই, মানে বাঙালিরা যা খেতে ভালোবাসে সব কিন্তু এক ছাদের তলায় এসি হোটেলে বসে, মানে একদম ফুল এসি হোটেলে বসে এখানে কিন্তু আপনারা এনজয় করতে পারেন খাবার দাবার। তো আজকে চলে এসেছি কিন্তু নিউ দীঘার আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে এখানে আজকে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ সারবো। তো চলুন আজকে কি কি আছে আপনাদের সমস্ত কিছু দেখাবো, প্রাইস কেমন সেটাও আপনাদের সাথে ডিসকাস করবো।
আসবেন লাঞ্চ করলে আমন্ত্রণে সরু চালের ভাত, সোনামুগের ডাল, কাঁচা আমের চাটনি, পাঁপড়, দুরকম সবজি, স্যালাড, ঝুরি ঝুরি চিপসের আলু ভাজা। ভালো খাবার পাবেন আমন্ত্রণে। রুই, কাতলা, ইলিশ, পমফ্লেট, ভেটকি, চিংড়ি, পাবদা, পার্শে, চিকেন, মাটন, পনির, মাশরুম, বেবিকর্ন। ভালো খাবারের দোকান আমন্ত্রণ। এক টাইম খেয়ে দেখবেন ভালো খাবার পাবেন আমন্ত্রণে। সবাইকে নিমন্ত্রণ রইল আমন্ত্রণে আসার জন্য।
কি বলছে এখানে দীঘাতে নাকি সুন্দর সুন্দর, এই ভাই বলছিল খাবার দাবার পাওয়া যায় বাঙালি, তাই তো?
হ্যাঁ, বাঙালি থালি।
তো অ্যাড্রেসটা একটু বলে দে ভাই।
আমাদের নিউ দীঘা ক্ষণিকা মার্কেট 1 নম্বর ঘাট, বিচ ভিউর সামনে আমন্ত্রণ হোটেল।
আচ্ছা, এই বিচ ভিউ সামনে, তাই তো? এদিকে একটা দেখাতে বলবো বিচ ভিউ, এই বিচ ভিউ সামনে আর কোনো ব্রাঞ্চ আছে নাকি?
আমাদের দুখানা ব্রাঞ্চ, এরপরে একটা ব্রাঞ্চ রয়েছে, ওটা সি ভিউর সামনে।
আচ্ছা আচ্ছা, ওটা কোন হোটেলের সামনে? সি ভিউর সামনে। আচ্ছা, দুখানাতে ব্রাঞ্চ আছে। আচ্ছা ভাই, আমন্ত্রণ হোটেলে খাবার কটা থেকে স্টার্ট হয়?
আমাদের সকাল 6টা থেকে রাত 11টা অবধি ননস্টপ চলে দোকান আমন্ত্রণ।
আচ্ছা, মানে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত।
হ্যাঁ, টিফিন, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার সবই পাওয়া যায়, সব রকম Chinese, Indian, tandoor, south Indian.
বাহ, সব রকম পাওয়া যায়, তাই তো? ওকে। আর এখান থেকে সি বিচটা কতক্ষণ?
জাস্ট এই তো সামনে, একদম সামনে
আচ্ছা, সামনেই সি বিচ, একদম সামনেই দেখতে পাচ্ছেন সি বিচ, এই যে
সি বিচের গায়ে দোকান আমন্ত্রণ।
সি বিচের গায়েই দোকান, তাই তো? আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে বিচ ভিউর একদম সামনেই। তো চলুন, এখানে বাঙালি খাবার দাবার জমিয়ে তো পাওয়া যায়, আজকে খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো, আর আপনাদের একদম অনেস্ট ওপিনিয়ন দেবো যেখানে খাবার দাবার আদৌ কি ভালো নাকি খারাপ হলে তো বুঝতেই পারছেন, মুখের সামনে বলবো। তো চলুন আসুন। এই যে আমন্ত্রণ হোটেলে দেখুন সবজি ভাত কিভাবে সাজানো হচ্ছে দেখুন। আর এই যে কন্টেনারটা দেখতে পেলেন, এই যে এক একটা কন্টেনার মানে 500 ml এর মানে ভাত যাচ্ছে এখানে। এই দেখুন কন্টেনার, এখানে 500 ml একদম টিপে টিপে ভাত দেওয়া হচ্ছে, পুরো ভর্তি ভর্তি। এই যে এখানে দেখুন পাঁপড় দেওয়া হলো, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, স্যালাড।
আর এই যে দেখুন এখানে পমফ্রেট কিন্তু রেডি হচ্ছে, কাঁচা মাছ যখন অর্ডার আসে তখনই ইয়ে করা হয়, তাই তো?
একদম।
বাহ, একদম এরকম লাইভ একদম দেখতে পাবেন, মানে কোনো কাস্টমার এসে যদি বলে আমি রান্না দেখবো, দেখতে পারে তো লাইভ একদম।
100%।
এই যে কাঁচা মাছের রান্না হচ্ছে পমফ্রেটের, এই দেখুন ফ্রাই হবে এখানে, এই যে বাহ। আর এটা কি গো?
এটা গলদা চিংড়ি।
গলদা চিংড়ি, ওরে সাবাস। এটা কি গরম জলে দেওয়া ছিল নাকি?
না, এটা একটু বরফ ছিল তো।
আচ্ছা বরফ ছিল, ওকে। চিংড়ির মালাইকারি নাকি?
একদম।
চিংড়ি মালাইকারি কত করে নিচ্ছ?
250 টাকা মিল সমেত।
250 টাকা। আচ্ছা বাহ। আর এই যে দেখুন গলদা চিংড়ির সাইজটা দেখুন, এই যে এত বড় গলদা চিংড়ি। আর এখানে ডাল তোলা হচ্ছে, ও গাঢ়, একদম গাঢ় ডাল, সোনামুগের ডাল তাই তো?
ডালের ঘনত্বটা দেখো, ওই জল না, পুরো একদম গাঢ় ডাল। হ্যাঁ, সোনামুগ ডাল।
গাঢ় ডাল এই প্লেটের সাথেই সব সার্ভ হবে।
ভেটকি মাছ,
ভেটকি মাছ। আর এদিকে হচ্ছে আলু পোস্ত, এটা আলু পোস্ত রেডি হচ্ছে, বাহ।
এটা আলু পোস্ত রেডি হচ্ছে।
আর এখানে দেখুন পমফ্রেট মাছ কিন্তু ভেজে ডাইরেক্ট এখানে গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হলো, সর্ষের গ্রেভি, টকবক করে ফুটছে পুরো একদম। এটা কি মাটন?
মাটন, মাটন
মাটন আছে স্পেশাল আমন্ত্রণ হোটেলের মাটন কষাটা দেখুন, মানে দেখলেই লোভ ধরে যাবে একদম, এত সুন্দর মাটন। ওহ কি গন্ধ বেরিয়েছে, রেয়াজি তাই তো?
একদম রেয়াজি।
একদম রেয়াজি মাটন আছে, একদম গদগদে পিস। এই যে, তো চলুন এবার ভেতরে যাই দেখি এখানে বসার কেমন অ্যারেঞ্জমেন্ট আছে একটু দেখে নিই। এই দেখুন এখানে কিন্তু এরকম সুন্দর করে টেবিল চেয়ার পাতা আছে, আর এখানে লোকজন বসে খাওয়া দাওয়া করছে। তো আমন্ত্রণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে তো বসে পড়েছি খাবার দাবার নিয়ে। ওই যেমন বলছিল আমার ভাই যে একদম সরু চালের ভাত, সোনামুগের ডাল, ঠিক সেম দেখতে পাচ্ছি, মানে মিল তো আছে। এবার প্লেটের দাম আপনাদের বলে দিই। ভেজ থালি হচ্ছে 70 টাকা। কি কি থাকছে? সাদা ভাত থাকছে, ঝুরঝুরে আলু ভাজা থাকছে, স্যালাড থাকছে, পাঁপড় থাকছে, চাটনি থাকছে, আর সাথে এরকম 3 রকম সবজি দিয়েছে। তো তার মধ্যে চয়েস করে দুটো আপনারা সবজি নিতে পারেন যে কোনো। এখানে আছে এঁচোড় চিংড়ি, মিক্স ভেজ, আর এখানে আলু পোস্ত। আমি 3টে নিয়েছি, তার মধ্যে আপনারা দুটো নিতে পারবেন। আর এখানে ডালটা তো অবশ্যই পেয়ে যাবেন। তো এই হচ্ছে ভেজ থালি 70 টাকা। এখানে হচ্ছে একটাই জিনিস যে আনলিমিটেড সব কিছু, পেট চুক্তি, পেট ফুরন যেটা বলে। 70 টাকা দেবেন, যতক্ষণ না পেট ভরবে উঠবেন না, খেয়ে যাবেন, আনলিমিটেড খাবার এখানে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এদের আমন্ত্রণের স্পেশাল মাটন কষা, দেখতে পাচ্ছেন 3 পিস থাকবে। তো এক পিস ছোট ছিল বলে একটা এক্সট্রা দিয়েছে, 4 পিস দিয়েছে। মোটামুটি 3 পিসে 250 গ্রাম থাকবে, দাম হচ্ছে 220 টাকা। আর এই ভেজ থালির সাথে যদি এই মাটন কষাটা থাকে 260 টাকা পড়বে। ইন্ডিভিজুয়াল মানে আলাকাটে যদি নিতে চান 220 টাকা, তখন ভেজ থালিটার দাম পড়ে যাবে 40 টাকা এক্সট্রা, মানে 260 টাকায় কমপ্লিট মাটন থালি হয়ে যাবে আপনার। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাচ্চা ভেটকি, এই দেখুন এরকম সাইজ, আপনাদের তুলে দেখাচ্ছি। এটাও কষা কষাই করেছে, এই যে এরকম বড় সাইজ, তো এটার দাম হচ্ছে 180 টাকা। আর এই থালির সাথে নিতে গেলে কিন্তু 250 টাকা পড়বে। আর এটা ইন্ডিভিজুয়াল মানে আলাকাটে যদি নেন তাহলে কিন্তু 180 টাকা পড়বে। এরকম বড় সাইজের, মানে মোটামুটি এক হাত সাইজের ভেটকি, বাচ্চা ভেটকি। আর একটা এদের স্পেশাল এখানে মেনু নিয়েছি, সেটা হচ্ছে পমফ্রেট। দেখুন দীঘায় আসবেন, পমফ্রেট না খেলে হয়, ভেটকি না খেলে হয়, মাটন তো সব জায়গাতেই পাওয়া যায়, বাট এই মাছ কোনোদিন মিস করবেন না দীঘাতে। এরকম সাইজের, এটাও মোটামুটি এই এরকম আমার হাতের ভালো সাইজ আছে, একটু দেখাই, আবার তুলতে গেলে না, বেশ বড় সাইজ দেখতে পাচ্ছেন। পমফ্রেট 180 টাকা আলা কাটে, আর থালির সাথে নিলে 250 টাকা। তো এই মোটামুটি আজকের মেনু আমি নিয়ে নিয়েছি আমন্ত্রণ হোটেলে। এবার চলুন খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। দাম তো মোটামুটি বলে দিলাম, এছাড়াও প্রচুর আইটেম আছে। আজকে আমি এইগুলো নিয়ে নিয়েছি বেসিক্যালি, প্রচুর আইটেম আছে, প্রচুর। একদম গরম ভাত ভেঙে দিলাম, একদম গরম, দেখছেন ধোঁয়া উঠছে পুরো। বাঁশকাঠি চালের ভাত, অল্প একটু এই যে সোনা মুগের ডাল বলছে, ডাল একটু ঢাললাম, একটু তার সাথে লেবুও চেপে নি, পাতি লেবু,
200 টাকা প্লেট, 10 পিস থাকে এসে। চিকেন 140 টাকা প্লেট।
এর সাথে ঝুরঝুরে আলু ভাজা, এই যে এরকম ঝুরঝুরে আলু ভাজা আছে, একদম পারফেক্ট সোনা মুগের ডাল, সালাড, ঝুরঝুরে আলু ভাজা।
সাথে 180 টাকা চিকেন মিল। 130 টাকা প্লেটের সঙ্গে।
আমার ফেভারিট আলু পোস্ত, হালকা সামান্য মিষ্টি মিষ্টি, একদম দেখতে পাচ্ছেন গাঢ়, ঠিক একদম আলু পোস্তটা। এবার হচ্ছে একটা মিক্সড ভেজ, এই যে কুমড়ো, এখানে ডাঁটা, লাল ডাঁটা আর কি, এগুলো দিয়ে একটা সব রকম দিয়ে ওই নবরত্ন টাইপের বা মিক্সড ভেজ করেছে। একটু খেয়ে দেখি হালকা করে। একদম বিয়ে বাড়ির মতো, হালকা গরম মশলার ফ্লেভার আছে। আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি, এই যে এখন অসময়ের এঁচোড়, এখন এঁচোড়ের সিজন নেই, তবু এরা দিচ্ছে। দু পিস এঁচোড় নিলাম, সবই একটু গ্রেভিদার কষা কষা আইটেম। যতগুলো ভেজ আইটেম খেলাম সুন্দর। এবার চলুন একটু বাচ্চা ভেটকি, এই যে একদম ঠিক গ্রেভি, কষা কষা, একটু আপনাদের দেখাই।
এই দেখুন মাছটা দেখুন, ওফ একদম ফ্রেশ, একদম হোয়াইট, দেখতে পাচ্ছেন? একটু খেয়ে দেখি। দারুণ রান্না, দারুণ, অসাধারণ করেছে। এই যে মাছের কোয়ালিটি খুব সুন্দর যা দেখতে পাচ্ছি। একটু হালকা করে ভাতের সাথে মাখিয়ে গ্রেভিটা নিয়ে দারুণ খেতে, দারুণ। ও পমফ্রেটের সর্ষে ঝাল, এই যে পমফ্রেট মাছ, সাইজ তো আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন এটা একটু খেয়ে দেখি পমফ্রেটটা। এই দেখুন মাছের আইটেমগুলো যা দেখতে পাচ্ছি, মাছগুলো কিন্তু ফ্রেশ আছে একদম পুরো সাদা। খেয়ে দেখি একটু। উপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, হালকা ফ্লেভার আসছে, আর সর্ষের একটা তীব্র ঝাঁঝ, হালকা একটু ভাতের সাথে মাখিয়ে মাইন্ড ব্লোয়িং, দারুণ, অসাধারণ। আমি একটা কথাই বারবার বলবো, এখানে এলে এই সি ফুডগুলো মানে আমরা পমফ্রেট, ভেটকি, বাচ্চা ভেটকি এইগুলো ট্রাই করবেন। আর কাঁকড়াও আছে, কাঁকড়া আজকে নিলাম না এখানে। এইবার হচ্ছে মাটন কষা, এই যে পিসগুলো দেখাই আপনাদের। ওফ, সেরা পিস পড়েছে নাল্লি। এই দেখুন, বলছে তিনটেতে 250 হয়ে যাবে, এরকম পিস আছে। একটু খেয়ে দেখি চলুন নাল্লিটা। দারুণ সেদ্ধ হয়েছে। এই দেখুন হাড় পুরো ছেড়ে চলে আসছে দুটো আঙুলে। এই দেখুন একদম নরম তুলতুলে আর একদম পিঙ্কিশ মাটন। এই যে একদম দারুণ সেদ্ধ হয়েছে, আর মাটনের গ্রেভিটাও অসম্ভব সুন্দর। ও হো হো পিস বন্ধুরা, একদম তলতলে লদলদে গদগদে মাটনের পিস একদম। চলুন একটু ভাত দিয়েই খাই। এটা টানলে কিছু বেরোবে? মালকড়ি আছে? হুম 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 পুরো খালি হয়ে গেল। মাটনের গ্রেভিটা মারাত্মক করেছে, মারাত্মক। একটু হালকা গ্রেভি নিয়ে এই দেখুন, ওফ জাস্ট মাটনটা দেখুন না বন্ধুরা, এই যে এইরকম লেভেলের সেদ্ধ হয়েছে, এই যে একদম পিঙ্কিশ মাটন, পুরো রেওয়াজি। এই যে ওফ ওফ পুরো বাউন্সি একদম, ওফ এটাও নাল্লিই পড়েছে। আহা হা, পুরো একটা আঙুলে ছেড়ে যাচ্ছে। এই দেখুন, এই যে জাস্ট কোনো রকম স্ট্রাগল করতে হচ্ছে না, একটা আঙুল দিয়ে প্রেস করছি ছেড়ে চলে আসছে। হুম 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 হুম। এই জন্যই মনে হয় নিউ দীঘাতে এলে সবাই আমন্ত্রণটাকে এত প্রেফার করে, এত সুন্দর খাবার দাবার, বাঙালি খাবার দাবার, সঙ্গে পাঁপড়, দারুণ দারুণ। চাটনিটা কেমন করেছে এটা দেখি, খোসা সমেত আমের চাটনি, একদম কাঁচা আম। এই যে আবার কাজু দিয়েছে গো, ওরে সাবাস, মানে একটা ডায়লগও ভুলভাল বলেনি কিন্তু, কাজু দিয়ে কাঁচা আমের চাটনি বলছিল তখন। এই যে কেমন করেছে দেখি। ওহো দারুণ। সো বন্ধুরা, আমন্ত্রণ হোটেল থেকে তো পেট পুড়ে একদম খাওয়া দাওয়া করলাম। দু রকমের মাছ ছিল, মাটন ছিল, মারাত্মক মানে টেস্ট এখানে মাটনটা বিশেষ করে পার্টিকুলারলি এখানে মাছ তো খাবেনই, আর আমি বলবো যে মাটনটা আমন্ত্রণ হোটেলে ট্রাই করবেন, দুর্দান্ত, পুরো মানে হাতে গলে যাচ্ছে জাস্ট, এত সুন্দর নরম। আর আপনাদের অ্যাড্রেসটা ভালো করে বলে দিই, এই যে বিচ ভিউ হোটেল দেখতে পাচ্ছেন, বিচ ভিউ হোটেল এর ঠিক একদম সামনেই ফ্রন্টেই। আর এটা হচ্ছে কণিকা মার্কেট, নিউ দীঘা, বাঁ দিকে আছে বিচ, সি বিচ, বঙ্গোপসাগর সি বিচ। একদম হোটেল থেকে বেরিয়ে স্নান করবেন, স্নান করে আবার ফ্রেশ হয়ে যাবেন, ফ্রেশ হয়েই চলে আসবেন আমন্ত্রণ হোটেলে, খাওয়া দাওয়া করুন, মজা এসে যাবে বন্ধুরা, এটুকু বলতে পারি গ্যারেন্টি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।